শতারী সরকারি বিরুদ্ধে একাকটা রাম ও শহরের ঘরে ঘরে আত্মনদের সাথে উচ্চারিত হচ্ছে কোন সরকারের পদ থেকে দাবি এমন পরিস্থিতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গতকাল এক দফা দাবি অর্থাৎ ছৈরাচার সরকারের পদ থেকে দাবি সম্বলিত এক দফা কৃষ্ণপত্র নয় দফা নয় দফা না এক দফা এক দফা কৃষ্ণপত্র উত্থাপন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আগে থেকেই গণতন্ত্র হত্যাকারী ভোটাধিকার সহ জনগণের মৌলিক অধিকার হরণকারী জাতীয় স্বার্থ বিপন্নকারী জনদুর্ভোগ সৃষ্টিকারী লুটেরা দুর্নীতিবাজ আওয়ামী সরকারের পদত্যের দাবিতে আন্দোলন করে আসছে সেই আন্দোলনও দমন করতে সরকার হত্যা গুম দমন নিপীড়নের স্ত্রীগুলা চালিয়ে ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করার চেষ্টা করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথা অর্জন সাধারণ উত্থাপিত এক দফা ঘোষণাপত্রের সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছে বিএনপি জাতির এই চরমক্রান্তি লগ্নে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্র প্রিয় অপমর্যন সাধারণ এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতা কর্মী সমর্থক শুভরাধ্যায়ীদের প্রতি রাজপথে নেমে এসে জনতার সঙ্গে একাত্ম হয়ে গণহত্যাকারী সরকারের পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানাচ্ছে শত শত শহীদের রক্ত বৃথা যেতে পারে না ইনশাআল্লাহ ছাত্র জনতার বিজয় অবশ্যম্ভাবী প্রিয় সাংবাদিক ভাই বোনেরা তীব্র গণ আন্দোলনে পতন অবশ্যম্ভাবী জেনে আওয়ামী লীগ আবার সংঘাত সন্ত্রাসের আশ্রয় নিয়েছে গত রাতে ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে তারা সন্ত্রাস সৃষ্টি করেছে বর্তমানে কারাগারে আটক বিএনপি জাতীয় স্থায়ী সদস্য আমির খসর মাহমুদ চৌধুরীর চট্টগ্রামের বাড়ি বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা মীর মোদ নাসির উদ্দিনের বাড়ি চট্টগ্রামের চট্টগ্রামের মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডক্টর শাহাদ হোসেনের বাসায় বর্তমানে আহ্বায়ক এরশাদুল্লাহ চট্টগ্রামের বাড়িতে আমি সন্ত্রাসীরা আক্রমণ করে অবৈধ অস্ত্র ব্যবহার করে গুলিবর্ষণ অগ্নিসংযোগ করেছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সভা সম্পাদক রুমিন ফারানা ঢাকার এলিফেন্ট রোডের বাসায় মিরপুরের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের পারিবারিক রেস্টুরেন্টে হামলা চালিয়ে আমি সন্ত্রাসীরা আক্রমণ করেছে সন্ত্রাসীরা রুমিন ফারানাকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার বাড়ির আশেপাশে অন্যান্য বাড়িতেও সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছে আমিন রেস্টুরেন্টে লুটপাট করেছে কিছুক্ষণ আগেই আমরা জানতে পারলাম আপনাদের মাধ্যমেই যে শাহবাগে শান্তিপূর্ণ জনতার সমাবেশের মধ্যে তারা আক্রমণ করেছে এবং সেখানে গুলিবর্ষণ ঘোরাঘুরিও এই সন্ত্রাসীরা করছে এর থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে এই সরকার একটা ত্রাস সৃষ্টি করে ছাত্রদের আন্দোলনকে দমন করে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায় এবং দেশকে আবার অন্ধকারের দিকে যায় আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতার যে উত্তাল আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনকে দমন করে এই সমস্ত অপচেষ্টা সেই অপচেষ্টাগুলো কখনোই সফল হবে না আমরা এবার তীব্র নিন্দা জানাচ্ছি এসবে গতকাল শেষ মেলে ছাত্র জনতা উত্তাল সমুদ্রে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীরা এই অবৈধ খুনি সরকারের প্রধান শেখ হাসিনা পদ থেকে দাবি করেছে এবং অবিলম্বে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়েছে দেশের সকল মানুষ এই দাবির প্রতি সমর্থন জানিয়েছে আমরা আমরাও এই দাবি আমরাও এই দাবিকে সমর্থন করছি আমি গতকালও বলেছি আজকে আমরা বলছি যে আমাদের দলের এখানেও বলেছি যে সকল স্তরের নেতাকর্মীদেরকে আমরা এই আন্দোলনের সঙ্গে একাত্ম হওয়ার আহ্বান জানিয়েছি আজকে আবার আমরা সেটাকে দৃঢ়ভাবে একাত্ম হওয়ার জন্য এবং সর্বতভাবে এই আন্দোলনের শরীর হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের দলের সকল স্তরের নেতাকর্মীদেরকে এই জায়গাটাই করে যাই হোক শেষ করছি আপনার অসুবিধা সরকার ক্ষমতা চিরস্থায়ী করার লক্ষ্যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে চিরস্থায়ীভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে গণতন্ত্র ধ্বংস করেছে দেশের গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো ধ্বংস করেছে নজিরবিহীন দুর্নীতির মাধ্যমে অর্থনীতি ধ্বংস করেছে এখন ছাত্রদের ন্যায়সংগত দাবি কোটা ব্যবস্থায় যৌক্তিক সংস্কারের আন্দোলনকে নির্মম নিষ্ঠুরভাবে দমন করতে গিয়ে শত শত তাজা প্রাণের রক্ত ঝড়িয়েছে শত শত মায়ের বুক খালি করেছে শত সন্তানরা পিতাকে হারিয়েছে এমনকি চার বছরের শিশু রেহাই পায়নি গণহত্যার মাধ্যমে ছাত্রদের আক্রমণকে ছাত্রদেরকে আন্দোলনকে ছাত্রদের আন্দোলনকে দমন করতে ব্যর্থ হয়ে বিভ্রান্ত করার প্রচেষ্টায় লিপ্ত হয়েছে ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে চূড়ান্ত আন্দোলন সাফল্যের দ্বার প্রান্তে উপস্থিত হয়েছে তাকে স্তব্ধ করার ক্ষমতা কারণেই আমরা আগে বলেছি দলের পক্ষ থেকে ছাত্রদের এই যৌক্তিক ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়েছি আজ আমরা আবার নতুন করে এই ঘোষণাকে সমর্থন জানাচ্ছি এই ভয়াবহ দানীয় দানবীয় খুনি শাসক গোষ্ঠীর পতনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল সংগঠন ব্যক্তি পেশাজীবী শ্রমিক কৃষক সহ আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান নেওয়া ধন্যবাদ জি ভাই বলেন দেব আমরা সকলের সঙ্গে পরামর্শ করে বিশেষ করে ছাত্র আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা এই বিষয়টাকে পরে আপনাদের সামনে কারণ এখনই সেই সময়টা উপস্থিত হয়েছে বলে আমরা মনে করি না অবশ্যই অবশ্যই এটা ডাইভার্সনের চেষ্টা তাদের যে অপকর্ম তাদের যে হত্যা তাদের যে দুর্নীতি সবকিছুকে ডাইভার্ট করে সব দায় দায়িত্ব আমি বলেছি এখানে দায়ী দায়িত্ব আপনার আহ বিরোধী দল বিএনপি সব বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা এটা কখনোই জনগণ মেনে নেয়নি তার প্রমাণ আজকে জনগণের যে উত্তাল সমুদ্র আজকে সারা ঢাকা শহর তো জনগণের শহরে পরিণত হয়েছে সারা দেশ আজকে জনগণের আপনার সমুদ্রে পরিণত হয়েছে আমাদের কত করেছি বলেছি আমাদের শুধু সেনাবাহিনীর প্রতি নয় দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা করবেনি সকলের কাছে আমাদের আবেদন যে তারা কখনোই জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না জনগণের রক্তে ছাত্রদের রক্তে আর যেন আমাদের রাস্তা যেন আপনার রঞ্জিত না হয় আমাদের সন্তানরা যেন শহীদ না হয় সেই দিকে তারা অবশ্যই তাদের দায়িত্ব এখন সেই দায়িত্ব একটা কথা মনে রাখতে হবে যে যারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী তারা কোনো দল বা ব্যক্তির কর্মকর্তা কর্মচারী নয় তারা অবশ্যই প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী তাদের দায়বদ্ধতা সম্পূর্ণভাবে জনগণের প্রতি দায়বদ্ধতা সেই বিষয়টাকে সামনে নিয়ে তাদের এই স্মরণের অন্যায় যে নির্দেশ সেই অন্যায় নির্দেশগুলো তাদেরকে বাদ দিয়ে জনগণের সঙ্গে যুক্তসূত্র সূত্র হওয়া এই পরিস্থিতিকে আপনার কোনদিন কারো কোন শাসক গোষ্ঠী সামাল দেওয়া সম্ভব হয়েছে আপনি বলেন আজ থেকে বাংলাদেশের ইতিহাস পাকিস্তান আমাদের যে ইতিহাস সেই ইতিহাসগুলো আপনি দেখেন যখন জনতার আন্দোলন শুরু হয় জনতার যখন উত্তাল যে সমুদ্রের সৃষ্টি হয় সূচনা হয় তখন কারো পক্ষেই সম্ভব হয় না যে এটাকে আপনার ঠিকিয়ে রাখা আপনার ওই একুশে ফেব্রুয়ারির ওই সময়ে অনেক আপনার বিখ্যাত বিখ্যাত সাহিত্য কবিতা সৃষ্টি হয়েছিল তার মধ্যে আপনার একটা কবিতা অর্থকার মনে পড়ে গেল ধানের গুচ্ছে আজ রক্ত জমেছে সমুদ্র তাই উদ্বেগ হল ফেরাসি ফেরারি বসন্ত কুয়ে দিয়ে গেল নগরীর শিবিরে শিবিরে খুন হয়ে গেছে খুন হয়ে গেল এটা ছড়িয়ে পড়েছে এখন এখন গোটা আপনি বিশ্বাস করবেন না কিছুক্ষণ আগে আমার স্ত্রী বলছে যে আমি কি ঘরে থাকবো আমার মেয়েরা চলে গেছে প্রত্যেকের ঘর থেকে মেয়েরা চলে গেছে আমার মনে হয় আপনাদেরও ভাষা এখন আর কেউ নেই সব বের হয়ে গেছে এই যে একটা উত্থান গণ অভ্যুত্থান গণজাগরণ এই গণজাগরণ তো আমরা দেখেছি আপনার সেই উনিশশো সালে আমি দেখেছি আমি দেখেছি নব্বই সালে আমি দেখেছি সত্তরে একাত্তরে আজকে আবার আমার মনে তার চেয়েও অনেক বেশি আপনার শক্তি নিয়ে আজকে গণজাগরণ সৃষ্টি হয়েছে দেখুন কত কয়েকজন ছাত্র যারা কিন্তু প্রফেশনাল স্টুডেন্ট যার নয় যারা কোন আপনার ছাত্র সংগঠন করে না এই সমস্ত ছেলেগুলো আজকে সমস্ত জাতিকে জাগিয়ে তুলেছে সমস্ত জাতি বুঝতে পেরেছে জানতে পেরেছে এখন তারা রোৎসোচ্চার হয়েছে যে সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে জাতিকে ধ্বংস করে ফেলছে সুতরাং একে রুখে দাঁড়ানোর এখনই সময় এবং এখনই সেই তাকে রুখে দাঁড়াতে হবে এবং তাদেরকে পদটাকে বাধ্য করতে হবে চলে যেতে বাধ্য করতে হবে ভাই এটা তো আপনার সবাই আমি বলছি আপনাকে এটা তো সরকার তৈরি করেছে এটা তৈরি করেছে আওয়ামী লীগ আপনার আদালতকে ব্যবহার করে তারা সবসময় অপকর্মগুলো করেছে আবারও তারা আদালতকে ব্যবহার করে এই কোটার সমস্যাটাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে তার পয়েন্ট অব রিটার্ন হচ্ছে এটাই হয় দেশের সরকার যখন ব্যর্থ হয়ে তার আপনার অর্থনৈতিক পরিচালনা করতে ব্যর্থ হয় রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় গণতান্ত্রিক ব্যবস্থাকে যখন থাকে না জবাব দিতে থাকে না তখন তার পরিণতি হয় আপনি যে কথাটা বলছেন পরিণতি ওইটাই এ সরকারকে এইভাবেই চলে যেতে হবে এর কোন বিকল্প নেই তত বেশি ক্ষতি হবে দেশের জাতির তত বেশি ক্ষতি হবে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ আজকে যে ভূমিকা অবতীর্ণ হয়েছে এতে কি আওয়ামী লীগ আমরা যে আমলিকটা অতিথি চিন্তা সেই আওয়ামী লীগ এটা নয় এখন এটা পাকিস্তানি হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছে আপনি চিন্তা করেন লক্ষ লক্ষ মানুষের গ্যাদারিং এর মধ্যে তারা আজকে হামলা করছে করতে এখনো কি তাদের বোধ হচ্ছে না আমি সেজন্য বলছি যে আমি প্রে করি প্রার্থনা করি তাদের সঙ্গিত ফিরে আসুক শুভবদ্ধির উদয় হোক আর কোন রক্তপাত না আর কোন সংঘাত না দিয়ে তারা জনগণ